নমস্কার, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। Bonger Grihokonna নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মা জগদ্ধাত্রীর ভোগ খাওয়ানো, তাই সমস্ত জোগাড় চলছে সকাল থেকেই। আমাদের খাওয়া দাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের সব বাসন মাজা কমপ্লিট হলো।
অনেক জিনিস আছে, আমি আসছি।
এবার এসছি আমরা এই ভোগের সমস্ত জোগাড় যন্ত্র করতে। ছেলেরা আছে ওদিকে, আমরা মেয়েরা বউয়েরা সব এদিকে আছি। তো আমরা কুটনো টুটনোগুলো কেটে দিই।
বটি কই? বটি বটি, হ্যাঁ নিয়ে আয়, আমি তো তোকে দিয়ে পাঠালাম ভাবলাম। টুকি টুকি টুকি, আহ বাহ বাহ বাহ, ভালোই কথা বলে।
এখানে অনেকেই আমরা এসে গেছি, আবার অনেকে আসেনি, তাই একটু ফটো তোলা হচ্ছে। তার সঙ্গে এগুলো সব বৌদি হয়, তো ফটো তোলা হচ্ছে, আবার মজা করা হচ্ছে, কুটনো কাটা হচ্ছে, কুটনোর খোসাগুলোকে ছুঁড়ে ছুঁড়ে অন্যকে মারা হচ্ছে, এইরকম আর কি আমাদের খেলাও হয় তার সঙ্গে। তো সব এগুলো সব ভাইয়ের বউ, বোনের, এই যে যেটা উঠে গেল সেটা দাদার বউ। তো ওর নাম আমি প্রজাপতি ডাকি ওকে। তো আমি বললাম ও মানে ভিডিও সামনে আসতে একটু অপছন্দই করে আর কি। তো আমি বললাম ওই দেখো প্রজাপতি উড়ে গেল। এখানে নারকোল কাটা চলছে, খিচুড়িতে নারকোল দেওয়া হবে বলে। আর কুটনো কাটা মোটামুটি সব শেষ হয়ে গেছে। তো আমরা এগুলো এখন গোছানো চলছে। তো আমাকে একজন ভিডিও করে দিচ্ছে, সেও ভাইয়ের বউ। তো ওকে বললাম তুমি একটু ভিডিওটা করে দাও, আমরা সব গোছানো কমপ্লিট করে নিই। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে রমা বৌদি, খুব মানে খুব রঘুরে, হ্যাঁ। আর এখানে আছে অনেকেই, মানে এখানে খিচুড়ি চলছে, খিচুড়ি রান্না।
এই আমার ভিডিওতে চ্যানেলে দিয়ে দেবো।
তো খিচুড়ি হবে, চচ্চড়ি হবে, ওই লাবড়া যাকে বলে, লাবড়ার তরকারি, খিচুড়ি, চাটনি, পায়েস, আর এই হচ্ছে ভোগের রান্না। তো আমি এসছি একটুখানি, এই যে এটা হচ্ছে আমার বান্ধবীর দোকান, ঝুনু, ও দোকান খুলছে। আমি তাই একটু দোকানটাকে বললাম তোর দোকানটাকে একটু দেখিয়ে দিই। এখানে ছেলেরা মিটিং করছে, কোথায় কি কটা থেকে খাবারের জন্য বসানো হবে। সন্ধে সাতটা থেকে খাবারের জন্য বসানো হবে আর কি। আমি বটি হাতে একটু ভিডিও করলাম।
কি ফল আছে?
বটি যে যার বাড়ি থেকে নিয়ে আসে, আর যে যার বাড়িতে গিয়ে আবার নিয়ে চলে যায় যখন ইচ্ছে।
আতা আছে, আতা।
তো আমাদের একটা ভাই এসে বললো অনেক ফল, এই যে বলছে ফল হয়ে অনেক ফল বেঁচে গেছে, তোমরা ফলগুলো কেটে খেয়ে নাও, না হলে অন্যবার করা হয় বাঁধাকপি কুচিয়ে পকোড়া করা হয়, আমি করি।
একটি বিশেষ ঘোষণা, আনন্দনগর মহিলা কালকে পায়েল গোষ্ঠী হয়েছে, আজকে আনন্দনগর মহিলা গোষ্ঠীর নৃত্যানুষ্ঠান আরম্ভ হবে।
তো এবারে সেটা করিনি, কখনো পেঁপের চাট করা হয় এইসব। এবার বললো যে আর করতে হবে না, তাহলে ফলগুলো যখন আছে ফলগুলো কেটে নাও, কেটে নিয়ে সবাই মিলে খাওয়া হোক।
আপনারা সবাই যে যার প্রস্তুতি পর্ব নিয়ে চলে আসুন। আর আনন্দনগর
তো
পায়েল গোষ্ঠী, পায়েল আনন্দনগর মহিলা গোষ্ঠীকে এখন ফল খাওয়ানো হচ্ছে, যাতে তারা ভালো করে নাচতে পারেন।
ওইদিকে আমার বাপি অ্যানাউন্স করছে যে এরা ফল খাচ্ছে। আগের দিনকে তো সমস্ত নাচের স্কুল থেকে নাচ করতে এসছিল, তো এবার আমাদের আজকে গ্রামের সব মহিলা গোষ্ঠী নাচ করবে, তাই জন্য তাদেরকে আগে আগে ফল খাওয়ানো হচ্ছে।
আশা করি খাবেন, প্রত্যেকেই অংশগ্রহণ করে উন্মাদিত করবেন।
আমরা হাসাহাসি করছিলাম। তারপরে আমি ঝাড় দিচ্ছি, তো একজন বলছে দাঁড়াও আমি ফটোটা করে দিই। তো আমি বললাম হ্যাঁ কর, সবাই দেখুক, আমিও একটু কাজ টাজ করি, ঝাড় টাড় দিই, সবের মধ্যেই তো আমি আছি, বেশি কাজটা আমিই করি, মন এগুলোই দেখা। তো সবাই হাসাহাসি করছে। এ আবার বলছে তাহলে আমার নাচটাও দেখিয়ে দাও, আমি টুল আর বটি নিয়ে নাচছি। একজন বলছে আমার আমি যে পলিথিনটা তুলছি সেই পলিথিনটা দেখিয়ে দাও যে আমি পলিথিন তুলছি। এরকম আর কি মজার ব্যাপার ঘটে এখানে। বলছে মৌ স্বচ্ছ ভারত অভিযান করছে, এ বলছে আমি প্যাকেটটা তুলছি সেটা ভিডিও করো, এরকম আর কি। আমাদের এত পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে রক্তের সম্পর্ক না হলেও মনের সম্পর্ক আছে, এত মিলেই যে পিসি কবি পিসি এ সব মানে এইগুলো সব বৌদিরা হয়। আমি ওখানকার মধ্যে একটা মাত্র মেয়েই ছিলাম, আর বাদ বাকি সব বৌদি পিসি এরা সব আছে। তো অন্যান্য মেয়েরা সব পরে আসবে। এই যে সবারই সঙ্গে এত ভালো বন্ডিং, মানে চিন্তা করা যায় না। সবাই বলে তোমাদের পাড়ায় এত মিলমিশ, আমরা কোথাও গিয়ে থাকতে পারি না। ওই জন্য একটা দাদাকে মানে পেঁপে লাগিয়ে দিয়েছি মুখে, আর সে আবার বলছে যে বাবা মো কি মিষ্টি পেঁপে। আর বৌদি বলছে ও দেখো তোমার দাদা বলছে কি মিষ্টি পেঁপেটা। আমি বলছি তুমি খেলে? বলছে হ্যাঁ এত মিষ্টি, আমার খুব প্রিয় ফল পেঁপে। তো আমি বললাম এ মা ওটা কিসে খেয়েছে, চামচিকিতে না কিসে তুমি খেলে? এ মা আগে বলবে তো, বলে ওটা নিয়ে সে থুতু ফেলেই যায়, বলে এত মিষ্টি।
दिल तो पागल है, दिल दीवाना है, दिल।
নির্দিষ্ট একটি জায়গা করা আছে, সেইখানে পাতাগুলো তুলে ফেলে।
এবার আমাদের মানে ভোগ খাওয়ানো আরম্ভ হলো, সাতটা বাজে।
এদিক সেদিক পাতাগুলো ফেলবেন না। আমাদের সহযোগিতা আপনাদের একান্তভাবে কামনা করি। তাই যারা যারা মায়ের অন্নভোগ গ্রহণ করছে, অনুরোধ করে পাতাগুলো এদিক সেদিক ফেলবেন না।
এই যে আমার বাপি খুব ব্যস্ত, ভীষণ ব্যস্ত আমার বাপি, সকলের বন্ধু, ছোট থেকে একদম বুড়ো পর্যন্ত সকলের বন্ধু।
একটি নির্দিষ্ট জায়গা আমাদের কমিটির তরফ থেকে করা হয়েছে। টেবিলটিকে পরিষ্কার করে নিয়ে আমাদের
এই রান্নাগুলো কোথায় আছে?
টেবিলটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পাতাটি নির্দিষ্ট জায়গায় ফেলবেন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। তাই আমাদেরকে একটু সহযোগিতা করলে আমরা খুশি হব। তাই যারা যারা মায়ের অন্নভোগ গ্রহণ করছে
এই খিচুড়ি টিচুড়ি হয়নি এখনো?
তাদের কাছে একান্তভাবে অনুরোধ, তারা যেন পাতাটা এদিক সেদিক না ফেলে নির্দিষ্ট স্থান ব্যবহার করার জন্য অনুরোধ করা হচ্ছে। আর আরেকটি বিশেষ ঘোষণা, মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। তাই যারা যারা যানচল নিয়ে যাতায়াত করছো, তারা মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
এখানে শুধু তরকারি আছে, চাটনি আর কি হয়েছে? পায়েস একটু একটু দেখি দেখিয়ে দিই।
যারা যারা মায়ের ভোগ গ্রহণ করতে ইচ্ছুক তারা যেন অতি সত্বর
চাটনি শুধু তরকারি, সবই তরকারি। আর
তারা যেন পাতাটি নির্দিষ্ট জায়গায় ফেলে, নির্দিষ্ট জায়গা তারা যেন পাতাটি তাদের নির্দিষ্ট জায়গায় পড়ে। সকল জানানো হচ্ছে তারা যেন গলায় ব্যাচটি পরে আসে অবশ্যই।
তোমার নাম কি? ও মা গো, লিপস্টিক লাগিয়েছে।
আমরা এবার সকলে পাড়ার সকলে মিলে আর কি ভলেন্টিয়ার্সরা সবাই মিলে এলাম বিএড কলেজে। আমাদের ওখানে ওই যে দেখালাম আগের দিনের ভিডিওতে বিষ্ণুদা, প্রিয় বিষ্ণুদার এই বিএড কলেজ, এই ডারউইন স্কুল, ডারউইন ইন্টারন্যাশনাল মানে ইংলিশ মিডিয়াম স্কুল, আর এবার ল কলেজ খুলেছে, সেইখানে বিশাল বড় ধুমধাম করে আর এক জগদ্ধাত্রী পুজো হয়।
মিঠুর মেয়ে গানটা গায়। এই পপি, কেমন আছিস?
তো সেখানে আমরা সবাই মিলে ঘুরতে এলাম ওখানে জগদ্ধাত্রী প্যান্ডেলে। কলেজের সবাই বসে আছে, স্কুলের সব গার্জিয়ানরা, মানে স্টুডেন্টরা সব বসে আছে।
একটু সময় চেয়ে নেব for the balancing of creative orchestra.
তো ফাংশানও হচ্ছে ওদিকে, জি বাংলা
আর চলছে প্রস্তুতি পর্ব। They are all busy for the arrangement.
জি বাংলা থেকে আসবে, সকলে গান গাইবে।
আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমরা সেই শিল্পীকে মঞ্চে পেতে চলেছি।
তো আমরা অতক্ষণ থাকতে পারলাম না, যেহেতু আমাদেরও প্যান্ডেলে খাবার আয়োজন হয়েছে ভোগ খাওয়ার, ওই জন্য আমাদের ভলেন্টিয়ার্সদের সবাইকে থাকতে হবে।
আজকের এই বিজয়া দশমীর শেষ মুহূর্ত পর্যন্ত আমরা চুটিয়ে আনন্দ করব, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা মজা করব, যতক্ষণ পর্যন্ত মা আমাদের সঙ্গে রয়েছেন।
সেই কারণে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে গেলাম এখান থেকে।
এত জনসমাগম তিন দিন ধরে, আগামীকাল কিন্তু এই জায়গাটা পুরো শূন্য অবস্থা থাকবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে দেবী জগৎমাতা জগদ্ধাত্রী আমাদের সঙ্গে রয়েছেন, শেষ লগ্ন পর্যন্ত আমরা মাতিয়ে তুলব।
সব চেনা শোনা সকলের সঙ্গে গল্প হলো, সবাই মিলে এক মানে ওখানে ফটো তুললাম, অনেক মানে মজা টজা করলাম, ভুট্টা খেলাম, ফুচকা খেলাম, তারপরে বাড়ি ফেল ফিরে এলাম, মানে আমাদের প্যান্ডেলে চলে এলাম।
আপনাদের সবাইকে নাচিয়ে দেবেন সেই প্রতিভাবান শিল্পী যার নাম।
এই যে সব ফটো তুলছি।
হুম,
এবার আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম, মানে আমাদের প্যান্ডেলে।
বলতে বলতে চল তাড়াতাড়ি করে ভিউ তুল।
দেখে বৌদি, দেখে বৌদি দেখে কমেন্ট করে।
কমেন্ট। পাড়ার মেয়েটা একটা অন্য জায়গায় উঠে গেলে আমাদের কত আনন্দ হয় বলো।
হ্যাঁ একদম।
একে বলে ইউটিউব খুলতে বঙ্গ না টিভিতে ইউটিউবে খুলে খুলে দেখি।
চ্যানেলই তো জানি না কি নাম।
ওই Bonger Grihokonna,
এই তুমি করতে পারো ভালো, এক্সপার্ট আছো।
আমি লজ্জায় বলিনি।
হ্যাঁ বাবা, টিভিতে পলাশ খোলে আমরা দেখি।
এই যে আমরা সবাই যাচ্ছি বাড়ির পথে ঠাকুর দেখে।
সবসময় চার্জ দিয়ে রাখবি আর এ করবি।
এখানে সবাই খাচ্ছে, আর আমাদের পাড়ার সবাই আমরা পূজা প্যান্ডেলে সব দাঁড়িয়ে আছি।
এই শঙ্কর খাসনি তো?
ছেলেরা ওদিকে খাবার পরিবেশন করছে, আমরাও করি খাবার পরিবেশন, এখনও আরম্ভ করিনি। তো লাস্টে যারা খায় তখন তাদেরকে পরিবেশন করি, ইচ্ছা হলে আগে পরিবেশন করি। সবাই মিলেমিশে করা হয়।
খেলা তো হচ্ছে না,
তো ভাইরাই বেশি পরিবেশনগুলো করে, ভাই দাদারা। তো আমরা খুব জমিয়ে আড্ডা দিই, গল্প করি। হ্যাঁ, তো এখানে সব তখন বাজে বারোটা, আমরা বললাম বারোটা বাজে, এবার আমরা সব খেতে বসবো।
সব কিছুই হলো।
তো সবাই মিলে ফটো তুলে নিই, একটা গ্রুপ ফটো। তো সবাইকে ধরেনি ওই জায়গার মধ্যে, আরও অনেক ছিল, তো আমাদের মধ্যে যেটুকু ধরেছে সেইটুকু ফটো তুললাম। এই যে সব বসে, এবার মন খারাপ হয়ে যাচ্ছে, এত আনন্দ। ভাই, এই যে আমার ভাই, ভাই তারপরে ভাইয়ের বউ প্রিয়াঙ্কা, হুম, এরা সব, এদেরকে নিয়েও ফটো তো আর আমার তোলা হয় না, ওই ভিডিওই করা হয় বেশিরভাগ। তো ভিডিওই করে নিচ্ছি। ভাই বলছে ফটো তুলছিস না ভিডিও করছিস, এটা আমার বড় ছেলে, এইগুলো সব বৌদিরা। তা আমি বললাম আমি ভিডিওই করছি। তারপরে এদিকে বললো অনেক জায়গা আছে, তো তোমরা খেয়ে নাও। তো আমি বললাম যে খাবো, বারোটা বাজে ঠিক কথায়। তো বারোখানা বললো চেয়ার খালি আছে। তো আমরা যেতে যেতে অনেকেই আছে, বোন, ছোট বোন, ছোট বোনের মেয়ে, তারপরে এগুলো পাড়ার সব, এই দিকের ছেলে, ছোট ছেলে, আমার এই চশমা পরা এই ছেলে, এটা হচ্ছে আমার ছোট ছেলে।
বসবো পরেরটা, পরে এখনই। হ্যাঁ আমরা সবাই কতজন আছি দেখ।
আর ওই দিকেরটাও স্যার জিমের।
ও চারটে টেবিল,
আর এই রকম আর কি সব খাওয়া দাওয়া হচ্ছে।
এই চারটে টেবিল,
দাদাও হয় আর কি, জিমের স্যার হলে হবে কি পুরো দাদার মতো।
চারটে টেবিল ফাঁকা আছে।
আর এই যে রমা বৌদি সবাই খেতে বসেছে, আমাদের আর জায়গা হলো না, তো আমরা পরের ব্যাচে একদম লাস্ট ব্যাচটাতে আমরা প্রত্যেকবারই বসি।
এই চারটে টেবিল ফাঁকা আছে, চল।
এবারেও সেই লাস্টের আগের ব্যাচে হবে ভাবলাম, তো হলো না। আমাদের খিদেও নেই, আমাদের ওই আনন্দ করতে ভালো লাগে। আমরা একদম লাস্টের ব্যাচটাতেই সব ভাইদেরকে নিয়ে, যারা পরিবেশন করে সবাইকে নিয়েই খেতে বসি, আর নয়তো তাদের খাবার পরিবেশন করি।
আর কি সিট খালি আছে?
এই যে আমার বড় ছেলের সঙ্গে আমি বললাম কিছু ফটো তুলে নিই দাঁড়া, তারপরে আমি একটু ঠাকুরের সঙ্গে ফটো তুলছিলাম। আর এই এইগুলো হচ্ছে ভাইয়েরা পাশাপাশি সব থাকে। হ্যাঁ, তো মন খারাপ লাগছে।
না, এই শেষ করব,
এবার বারোটা বাজে, যখন আমাদের খাওয়া কমপ্লিট হলো, এই যে ছোট ছেলে, তো আমার তখন এই বাড়ি ফিরলাম, তখন বাজে এই বাড়ি ফিরলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে একটা পাঁচ।
এই শেষ করব। এই এলাম, এখন বাজে একটা, একটা পাঁচ মিনিট বাকি। সব খাওয়া দাওয়া হলো। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে।
হ্যাঁ, তো সারাদিন খুব আনন্দ করলাম, এত আনন্দ কি বলবো, আপনারাও দেখ দেখলেন কত আনন্দ আমরা করলাম। পাড়া প্রতিবেশী এত ভালো আমাদের। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করি। টাটা।